গতকালকে একজন আলেমের জেল থেকে বের হওয়ার কথা বের হয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন আমার গত ভিডিওতে যে শায়েখ জসিম উদ্দিন রহমানি কি সত্যি মুক্তি পেয়েছেন কিনা, যদি পেয়েই থাকেন তাহলে তার প্রমাণ কি এবং তার নিউজ আসলো না কেন, এবং তিনি অন্যান্য কারামুক্তি আলেমদের মতো জনসম্মুখে আসতেছেন না কেন, এবং তিনি ওয়াজ মাহফিলেও বা কেন আসতেছেন না যদি তিনি মুক্তি পেয়ে থাকেন। সম্মানিত দর্শক, এই প্রশ্নগুলোর জবাব আমি প্রমাণ সহকারে দেব। তার আগে আমাদের মুফতি হারুন ইজহার সাহেব, যিনি বর্তমান একজন বাংলাদেশের জনদরদি আলেম, যিনি উম্মাহ দরদি আলেম, মুখলেস আলেম, যিনার অবদান প্রতিটি কারাবন্দী আলেম এর মুখ থেকে আমরা শুনতে পেরেছি, যার সুনাম জেলখানার ভিতরেও আমরা শুনতে পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের একজন উম্মাহ দরদি মুখলেস আলেম মুফতি হারুন ইজহার। সম্মানিত দর্শক, মুফতি হারুন ইজহার সাহেব এই মুফতি জসিম উদ্দিন রহমানি সাহেব জামিনে মুক্তি পেয়েছেন কিনা তিনার মুখ থেকেও শুনব, এবং তিনি যে মুফতি জসিম উদ্দিন রহমানি সম্পর্কে চমৎকার বয়ান দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, 1 মিনিটের ভিডিও, আমরা সেটাও দেখব। তার আগে আমি প্রমাণ করতে চাই যে মুফতি জসিম উদ্দিন রহমানি সাহেব যে জামিনে মুক্তি পেয়েছেন, এটার প্রমাণ হচ্ছে আপনাদের সম্মুখে স্ক্রিনে একটি কালের কণ্ঠ পত্রিকা দেখতে পেয়েছেন, সেখানে স্পষ্ট লেখা আছে জঙ্গি নেতা জসিম উদ্দিন রহমানি কারামুক্ত। সম্মানিত দর্শক, যদিও তাদের কাছে জঙ্গি হতে পারে, কিন্তু তিনি প্রকৃতপক্ষে জঙ্গি নন। কিন্তু সেই পত্রিকার ভিতরে হেডলাইন আপনারা দেখতে পেয়েছেন সুস্পষ্ট। সেই পত্রিকার পরে অংশে লিখেছে যে মুফতি জসিম উদ্দিন রহমানি সাহেব তিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ছিলেন এবং তিনি রাজীব হায়দার ব্লগারকে হত্যার আসামি হিসাবে 2013 সালে 8 আগস্টে বরগুনা থেকে পুলিশের হাতে বন্দী হয়েছেন। এরপরে তিনি 5 বছরের সেই মামলার আসামি হিসাবে কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন এবং অন্যান্য জঙ্গির মামলাসহ তাকে পুরা 10 বছরের মামলা ভোগ করতে হয়েছে। সম্মানিত দর্শক, এই যে কালের কণ্ঠ পত্রিকা, এটা কিন্তু একটা বাংলাদেশের সুপরিচিত গ্রহণযোগ্য পত্রিকা। এই পত্রিকার পরেই আমরা অনেকটাই সুস্পষ্ট হতে পেরেছি যে তিনি সত্যিই জামিনে মুক্তি পেয়েছেন। তবে আপনারা এই প্রশ্ন করতে পারেন, যদি মুক্তি পেয়ে থাকে তাহলে উনি জনসম্মুখে আসতেছেন না কেন এবং ওনার ভিডিও দেখাচ্ছেন না কেন? সম্মানিত দর্শক, এর জবাব হচ্ছে, দেখুন, যে উনি কিন্তু অন্যান্য আলেমদের মতো না। অন্যান্য আলেমরা যেরকম কারাগারে গিয়েছেন, কারা নির্যাতন ভোগ করেছেন, অন্যান্য মামলা যেই সূত্রে জেলে গিয়েছেন, যেমন মোদি বিরোধী আন্দোলনে ভাঙচুরের মিথ্যা অপবাদে জেলে গিয়েছেন, তো জসিমউদ্দিন রহমানি কিন্তু সেই মামলায় জেলে যান নাই, তিনি জঙ্গির মামলায় জেলে গিয়েছেন। যদিও মামলাটা মিথ্যা হয়, তবে জঙ্গি যেহেতু একটা পৃথিবীর বুকে বা বাংলাদেশেও মানে গুরুতর একটা ভয়ঙ্কর মামলা, এই জন্য তিনি জেল থেকে বের হয়েছেন ঠিক, কিন্তু তিনাকে সুস্পষ্টভাবে জনসম্মুখে এইভাবে এত তাড়াতাড়ি বক্তব্য দেওয়ার বা জনসম্মুখে না আসার জন্য সবাই তো দর্শক, কেননা অনেক কারামুক্তি আলেম সহ বিরোধী দলের নেতাকর্মীরা জেল থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু তাদের প্রকাশ্যে বক্তব্য দিতে নিষেধ করা হয়েছে। এটা কিন্তু আমরা অনেকে জানি না, যেটা বলতেও বাধা, যেটা অনেক আলেমরা ইশারা ইঙ্গিতে বলেছে। তো জসিমউদ্দিন রহমানি যেহেতু বড় একটা ভয়ঙ্কর জঙ্গির মামলায় তিনি জেল থেকে জেলে গিয়েছেন এবং তারপরে জেল থেকে বের হয়েছেন, অনেক শর্ত সাপেক্ষে তিনি নিঃসন্দেহে বের হয়েছেন, এই জন্য হতে পারে তিনি এখনও মুক্ত বাতাসে আমাদের সম্মুখে কথাবার্তা বলতেছেন না বা তার ভিডিও এ পর্যন্ত আমরা কোনোভাবেই পাইতেছি না। তবে উনি মুক্তি হয়েছেন, উনি জামিন পেয়েছেন, এটা সুস্পষ্ট। এবং উনি যে মুক্তি পেয়েছেন এটা শেখ হারুন ইজহার সাহেবও সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন।
গতকালকে একজন আলেমের জেল থেকে বের হওয়ার কথা বের হয়েছে, না না, কিন্তু বাইরে এখনো পরিপূর্ণ হয়নি। আপনার দোয়া করতে থাকেন, দোয়া করেন যে আমি এখনো উনি ঘরে নিরাপদ পৌঁছছে কি পৌঁছে নাই, হ্যাঁ এটা নিশ্চিত না। লেখালেখি হয়ে গেছে, আল্লাহ মাযহাবি এটা ওটা কট্টরপন্থী নসিহা দিব, এমন আলেমদের মধ্যে কিছু লিখতেছে এগুলো। কিরে বাবা, এখন সে যদি মাযহাবি হয়ে থাকে, ওটা হয়ে থাকে, এটা হয়ে থাকে, একজন ইমানদার যদি এত বছর কারাগার কষ্ট করার পরে এই মুনাফিক, এই মুনাফিক বেঈমান একজন মুসলিমের উপর কথা বলে এভাবে, যার সময় কাটছে আধা ঘন্টা তাহাজ্জুদের মধ্যে 10 বছর তাহাজ্জুদে ডুবেছিল, কত বড় মুনাফিক হলে এরকম একজন মুসলিমের উপর কথা তুলতে পারে। নিকৃষ্ট সমাজ। আরো বলে এগুলো হলো মৌলবী, বলে এগুলো শয়তান, খবিস। আপনাদের অনেকের খারাপ লাগতে পারে। নেফাক, সন্ধ্যার নেফাক, এটা নেফাক, মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
চারটিখানি কথা না। ইমান কুফরের প্রশ্ন কেউ যদি কোরবানি দেয়, ইমান আর কুফরের প্রশ্ন যদি কোরবানি দেয়, আর একজন ফাসিক হলেও তো তার ব্যাপারে আমার কথা বলতে হবে যে তাকে, হ্যাঁ, সে কাফের, সে ইয়ের বিরুদ্ধে, সে তুগয়ানের বিরুদ্ধে, সে কুফরের বিরুদ্ধে, ফিসকের বিরুদ্ধে, সে ইয়ের বিরুদ্ধে, সে কুফরের বিরুদ্ধে তার অবস্থান। তো কি বলবো আসলে?
শাইখ হারুন ইজহার সাহেব যিনি এই জসিমউদ্দিন রহমানি সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা আমি আগেও দিয়েছিলাম। যেই ব্যক্তি জসিমউদ্দিন রহমানি একজন আলেম জেলখানার ভিতরে থাকলো, তিনি জেল থেকে বের হলো, এখন আমরা তার পেছনে লেগে গিয়েছি, উনি আহলে হাদিস না হানাফি, উনি এই না সেই, উনি মাজলুম না। কত বড় নেফাক আর জালেম হতে পারে একজন আলেম। 10 বছর জেলে থাকলো, তারপরও বিরোধীবাদীদের মনের তামান্না মিটে নাই, মনের আশা মিটে নাই, মনের খাহেশ মিটে নাই তার বিরোধিতা করাটা। আজিজুল হক মাদানির ছেলে কি একটা সেই দিকে সেদিনের পোলা, তার বিরুদ্ধে লেখালেখি করে জসিমউদ্দিন রহমানি মাজলুম না। কত বড় নেফা, কত বড় মুনাফেক এগুলো। আমি দেখতেছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে এই হক্কানি রব্বানি আলেমদের বিরোধিতা করতেছে কারা? কিছু পীরপন্থী আলেমরা, কিছু ক্ষমতালোভী, কিছু ওয়াজের মাঠ পাওয়ার জন্য যারা বক্তব্য দিয়ে থাকে, তারাই আজকে এই জসিমউদ্দিন রহমানের মতো ব্যক্তির গ্রহণযোগ্য মুহাদ্দিসের, শাইখুল হাদিসের বিরুদ্ধে কলম ধরে। আমার আশ্চর্য লাগে, এইসব জালেমরা কি, এইসব মুনাফিকরা কি কখনো ভালো হবে না? তাদের থেকে কি আমরা কখনো ভালো কিছু পাবো না? সম্মানিত দর্শক, যতদিন পর্যন্ত এই মুনাফিকরা এই জসিমউদ্দিন রহমানির মতো মানুষের, মামুনুল হক সাহেবের মতো মানুষের, আলী হাসান ওসামার মতো মানুষের বিরোধিতা করে যাবে, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে এই জসিমউদ্দিন রহমানি জন্ম নেবে না, মামুনুল হক জন্ম নেবে না, আলী হাসান ওসামা জন্ম নেবে না। আর এই মুনাফিকদের কারণে বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন হতে আরও কয়েক বছর পিছিয়ে যাবে, এটাই বাস্তব।